মোবাইলে অথবা স্টেডিয়ামে গিয়ে ক্রিকেট খেলা দেখা কি জায়েজ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর মোবাইলে অথবা স্টেডিয়ামে গিয়ে ক্রিকেট খেলা দেখা কি জায়েজ? দেখুন, আসলে খেলাধুলা হলো তিন প্রকারে বিভক্ত করা যেতে পারে। কিতাবের মধ্যে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হলো উত্তম, আরেকটি হলো জায়েজ, আরেকটি হলো না জায়েজ। এই উত্তম খেলাধুলা, যেটা হাদিসে তিনটি খেলার কথা বর্ণিত আছে, একটি হলো ঘোড়দৌড়, যুদ্ধের উদ্দেশ্যে জিহাদের জন্য ঘোড়দৌড়ের প্রতিযোগিতা করা বা ঘোড়ার মাধ্যমে খেলাধুলা করা, এর মাধ্যমে জিহাদের ট্রেনিং হয় বা জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা হয়। আরেকটি হলো তীরান্দাজি, অর্থাৎ তীর নিক্ষেপ অথবা বর্তমানে অস্ত্রশস্ত্রের মাধ্যমে যেই খেলাধুলা হয়ে থাকে, তো এটাও উত্তম জিহাদের জন্য যেহেতু এগুলো সহযোগী। আর একটি হলো স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসাপূর্ণ যেই খেলাধুলা হয়ে থাকে, এটাও উত্তম, যেহেতু এটা যদি কেউ সওয়াবের নিয়ত থাকে এবং ভালো কোনো নিয়ত থাকে। আর এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের বিষয়গুলো অবশ্যই সওয়াবের কাজ, এমনকি সৎকার কথা বলা হয়েছে। এই তিন প্রকার খেলাধুলা উত্তম। আর জায়েজ খেলাধুলা হলো যেই খেলাধুলার মধ্যে কোনো হারাম কোনো বিষয় নেই এবং সেই খেলাধুলার মধ্যে নামাজে অলসতা অথবা নামাজের সময় চলে যাওয়া অথবা অন্য কোনো যে কোনো হারাম গুনাহের বিষয় যদি না থাকে এবং সেই খেলাধুলায় দুনিয়াবি অথবা আখেরাতের যদি কোনো ফায়দা থাকে, তাহলে সেই খেলাধুলো জায়েজ। যেমন ব্যায়ামের জন্য কিছু খেলাধুলা হতে পারে, ক্রিকেট, ফুটবল, এগুলো আপনি ব্যায়ামের জন্য ওরকম কোনো খুব বড় আয়োজন না করে অথবা কোনো ধরনের জুয়া ইত্যাদি নাই, কোনো হারাম জিনিস এটার সাথে নাই, তো শুধুমাত্র আপনারা ঘরোয়াভাবে কয়েকজন মিলে ক্রিকেট খেললেন, ফুটবল খেললেন কিছুক্ষণ, নামাজের সময় ব্যাঘাত ঘটলো না, এই সমস্ত শর্ত শরায়েত পাওয়া গেলে এই সমস্ত খেলাধুলা ওই ব্যায়ামের জন্য, যেহেতু এটা একটা দুনিয়ার ফায়দা, তো সেটা করা যেতে পারে, এটা জায়েজ আছে, গুনাহ হবে না। আরেকটি বিষয় হলো যে যদি আখেরাতের ফায়দা থাকে, বিভিন্ন খেলাধুলা যেমন বললাম, যে সমস্ত খেলাধুলা জিহাদের ব্যাপারে উদ্বুদ্ধ করে, অস্ত্র প্রশিক্ষণ দেয়া অথবা বিভিন্ন ধরনের বর্তমানে যে সেনাবাহিনীর ট্রেনিং, বিভিন্ন ধরনের যে খেলাধুলার মতো যে সমস্ত বিষয়গুলো আছে যেগুলো ট্রেনিং এর কাজে আসে, এগুলোর মাধ্যমে যদি কেউ খেলাধুলা করে এবং সেটার মাধ্যমে যদি জিহাদ অথবা নিজের দেশকে সুরক্ষা দেওয়া, এই সমস্ত বিষয়গুলো থাকে, তাহলে এটা অবশ্যই জায়েজ হবে। আরেকটি যেই বিষয় রয়েছে হারাম বা নাজায়েজ খেলাধুলা, সেটি হলো এই যে দুইটা প্রকার ছাড়া প্রথম তিন প্রকারের উত্তম খেলাধুলা। এবং পরবর্তীতে যেই খেলাধুলার কথা বলা হলো, এছাড়া বর্তমানে যে খেলাধুলা আছে, জুয়া থাকে সেখানে, নারী পুরুষের ফ্রি মিক্সিং থাকে, মিক্সিং থাকে সেই সমস্ত খেলাধুলায়, এই খেলাধুলা কিন্তু সম্পূর্ণরূপে হারাম। তো বর্তমানে যে ফুটবল খেলা আছে, এই ফুটবল খেলায় আরো একটি হারাম, জুয়া, নারী পুরুষ ফ্রি মিক্সিং, এগুলো তো থাকে, সাথে সাথে এই ফুটবল খেলার মাধ্যমে আপনার ওই যে সতর ঢাকা হয় না, সতর দেখানো হয়, এটাও আর একটা হারাম হওয়ার কারণ। আরো বিভিন্ন হারাম হওয়ার কারণ রয়েছে। আরেকটি বিষয়, আর বর্তমানে ক্রিকেট খেলায় এই জুয়া থাকে, একটা জুয়া ভিত্তিক একটা খেলাধুলা, এর মাধ্যমে জুয়া, বিভিন্ন ধরনের জুয়া থাকে। এরপরে আবার এটার মাধ্যমে আপনার যেই প্রথমত যেই বিষয়গুলো বলা হলো, হ্যাঁ, যে এটাকে অনেকে পেশা হিসেবে নেয়, খেলাধুলাকে পেশা হিসেবে নেওয়া বৈধ নয়। খেলাধুলা তো খেলাধুলার জায়গায়, এটা শুধুমাত্র কিছুটা বিনোদনের জন্য হতে পারে। যারা পেশা হিসেবে খেলাধুলা খেলে, বর্তমান তো খেলাধুলা মানে একটা দেশ পরিচালনা করা, একটা দেশের ভাবমূর্তি অনেক সময় হয়তো উজ্জ্বল হয় খেলাধুলার মাধ্যমে, অথবা বেইজ্জত হয় খেলাধুলার মাধ্যমে। এই যে বিষয়গুলো, খেলাধুলা নিয়ে এত উন্মাদনা, এতটা পাগলামি, এটা আসলে কখনোই বৈধতার মধ্যে পড়ে না, এগুলো অবৈধ এবং নাজায়েজের বিষয়। তাছাড়া এই স্টেডিয়ামে গেলে নারী পুরুষ, হাজারো বেপর্দা নারী পুরুষ একত্রিত হয়, আপনি সেটা মোবাইলে টিভিতে দেখলে সেগুলো তো অবশ্যই ওই সমস্ত হারাম জিনিসগুলো দেখানো হয় থাকে, যেই বিষয়গুলো হারাম সেই বিষয়গুলো আপনি খেয়াল করে দেখলেন সেটাও হারাম। আর এর মধ্যে নামাজের জামাত নষ্ট হয়, নামাজের ভাবমূর্তি নষ্ট হয়, এই সমস্ত বিষয়গুলো তো আছেই। তো অসংখ্য এই সমস্ত হারাম কারণে বর্তমান খেলাধুলা, ক্রিকেট, ফুটবল, এগুলো যেই পেশাদার যেই খেলাধুলা আছে, লিগ খেলা অথবা বিভিন্ন টুর্নামেন্ট, এগুলো দেখাও যাবে না, খেলাও যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে।